ভালোবাসা টানে ঘর ছেড়ে যাওয়া এখন এই সমাজের মধ্যে একটি বেদি হয়ে দাঁড়িয়েছে। সূত্রের দাবি, এমনই এক ঘটনা ঘটেছে মঙ্গলবার রাতে। পুলিশ সূত্রে জানা যায়, সিপাহীজলা জেলার বিশ্রামগঞ্জ থানাধীন প্রমোদনগর এলাকায় কর্পূর নেছা নামে এক গৃহবধূ স্বর্ণালঙ্কার নিয়ে বাড়ি থেকে বেরিয়ে উদয়পুর চলে আসার জন্য রওনা দেয় এক অটো গাড়ি করে। তখন এই ঘটনা বাড়ির লোক জানাজানি হতেই লোকজন পিছু ধাওয়া করলে একটা সময় বাগমা করিয়ামুড়া এলাকায় আসতে মহিলাকে ঘিরে ধরে বহু মানুষ। কেন অটো গাড়ির পেছনে মানুষ ধাওয়া করছে তা জিজ্ঞাসা করতেই ঘটনাস্থল থেকে চম্পট দেয় এক যুবক। পরবর্তী সময়ে মহিলার ব্যাগে তল্লাশি শুরু করে ঘটনাস্থলে থাকা লোকজন। পরে খবর দেওয়া হয় বাগমা ফাঁড়ি থানায়। থানার আইসি ইনচার্জ সূর্যমোহন দাস ঘটনার খবর পেয়ে ছুটে যায় ঘটনাস্থলে। মেয়েটিকে জনতার হাত থেকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। পরে গৃহবধূর স্বামীর বাড়ির লোকজন যখন জিজ্ঞেস করে তার সাথে থাকা ব্যাগ কোথায়, যার মধ্যে স্বর্ণালঙ্কার রয়েছে, তখন গৃহবধূ উত্তরে বলে স্বর্ণালঙ্কার ব্যাগের মধ্যে রয়েছে, কিন্তু ততক্ষণে স্বর্ণ উধাও ব্যাগ থেকে। পরে পুলিশকে বিষয়টি জানালে পুলিশ পুনরায় ঘটনাস্থলে গিয়ে তিন ঘন্টা চেষ্টায় একটি নেকলেস এবং এক জোড়া স্বর্ণের কানের দুল উদ্ধার করে একই ব্যক্তির কাছ থেকে। পরে গৃহবধূ পরিবারের হাতে রাত প্রায় বারোটা নাগাদ স্বর্ণালঙ্কারগুলি তুলে দেয় পুলিশ। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়ায় বাগমা জুড়ে। বাগমা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
আচ্ছা, এটা এই সিপাহীজলা ডিস্ট্রিক্টের বিশ্রামগঞ্জ থানাধীন একটা মহিলা কর্পূরের নেশা আছে, বাড়ি থেকে সম্ভবত রাগ কইরা বোধ হয় উদয়পুর দিকে আইতেছিল। তখন সন্দেহজনকভাবে বাগমা করিয়া মুরার লোকজন তাকে আটক করিয়া আমাদেরকে খবর দেয়। খবর দেওয়ার ফলে আমরা তাকে এখান থেকে উদ্ধার করিয়া নিয়ে আসি। আসার পরে তার হাজব্যান্ড এবং তার বাবার কাছে তাকে হ্যান্ড ওভার করি। তখন তারা বলে যে তার সাথে একটা সোনার নেকলেস এবং একটা এক জোড়া কানের দুল ছিল, যে এগুলা তারা এখান থেকে কোথায় জানি হারিয়ে গেছে, সে খুঁজিয়া পায় নাই। তখন এই খবর পাওয়ার পরে আমি আমার থানার স্টাফ নিয়ে এই আড়াই তিন ঘন্টা যাবৎ এই এলাকাতে অপারেশন চালাই। তখন এই জিনিসগুলা আমি উদ্ধার করতে সক্ষম হই। এখন তাদের কাছে এই জিনিসগুলা বুঝাইয়া দিলাম।
কত বড় স্বর্ণ হবে?
আপনার অনুমান দেড় দুই ভরি হবে।
আপনি কি বাগমা থানার?
আমি বাগমা থানার ইনচার্জ
স্যার নামটা?
S I Suryamohan Das.
এটা কি হয়েছিল? এটা
এটা হারানো গেছিল
কই পাইছেন?
এই বাগমা থানা তারা পেয়ে
কোন থেকে আনছে তারা?
করিয়ামুড়া এলাকা থেকে।
এটা কারা ছিল?
এটা আমার ওয়াইফের।
ওয়াইফ কি কেউ দিয়ে দিছে নাকি?
না দিছে না, হ্যাঁ ব্যাগ আসছিল, ব্যাগের থেকে বেরিয়ে গেছে, তা তারা পাইছে, পাইয়ে গেছে।
পায়ে দিয়ে দিছে।
হ্যাঁ, থানার কাছে দিছে, থানা তারা আমরা দিয়ে দিছে।
আপনার বাড়ি কোন জায়গাতে?
আমরা বাড়ি প্রমোদনগর। প্রমোদনগর।
বিশালগড়।
না, প্রমোদনগর।
ও, আপনার নাম?
আমার নাম আবু মিয়া।
এটা কে আনছিল? হারাইছে যে কে হারাইছে?
হুম। আমার ওয়াইফ।
আপনার ওয়াইফের নাম কি?
কপিলের নেশা।